কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি Amol করেন, আপনি যদি সেই আমলের ফলাফল আপনি জানেন, আশ্চর্য হয়ে যাবেন। আজকের আমলটি হচ্ছে সূরাতুল কাউসার তেলাওয়াত করে লেবুর মধ্যে ফু দিলে কি হয়, আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন। আজকের আমলটি কিন্তু একেবারে প্রতিটি মানুষের লাইফে, প্রতিটি মানুষের জীবনে কিন্তু একান্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আমি একেবারে সহজে আপনাকে বুঝিয়ে দেব, বাসা বাড়িতে নিজ জায়গায় বসে কিন্তু আমলটি করতে পারবেন। আসুন সম্মানিত দিনী ভাই বোন, দিন যতই যাচ্ছে, দিন যতই গঠাচ্ছে, আমাদের মুসলিম জাতি যারা রয়েছে, আসলে এক কথাই হচ্ছে আমরা কোরআনুল কারীম থেকে দূরে সরে যাচ্ছি, হাদিস থেকে দূরে সরে যাচ্ছে। এটা কিন্তু আপনি যদি আপনার ঘরের ফ্যামিলির যে সমস্ত সদস্য রয়েছে তাদের দিকে যদি একটু খেয়াল করেন, আপনি একেবারে ইজিলি বুঝতে পারবেন যে মানুষ কোন দিকে বেশি ধাবিত হচ্ছে। Islam কে মাইনাস করার জন্য মানুষ প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, ঠিক না? অথচ Islam ধর্ম এমন একটি ধর্ম যে ধর্মের ভেতরে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন। তো এই যে কোরআনুল কারীমের সূরাতুল কাউসারের Amol আপনারা শিখবেন, আপনি প্রতিদিন তেলাওয়াত করেন, নামাজে পড়েন, বিভিন্ন সময় আপনি তেলাওয়াত করে থাকেন, অথচ আপনি কখনো কি আমাকে বলতে পারবেন বুকে হাত দিয়ে যে হুজুর আমি সূরাতুল কাউসার তেলাওয়াত করি, আমার মসজিদের আমার পাশের যে মসজিদ আছে ওই মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে আমি সূরাতুল কাউসার সহিশুদ্ধভাবে শিখে ফেলেছি, আপনি কি বলতে পারবেন? সেরকম মানুষ খুবই কম পাবেন, হয়তো দু একজন পাওয়া যেতেও পারে। এমন এমন গ্রাম আছে, এমন এমন এলাকা আছে যেখানে একজনও পাবেন না, ওই রকমই আছে। তো এজন্য কোরআনুল কারীমের Amol আপনারা অনেকে করেন, মাশাআল্লাহ, ধন্যবাদ, শুকরান। কিন্তু কোরআনুল কারীমের যে আমলটা আপনি করতে যাচ্ছেন বা করবেন, ওই আমলটি কিন্তু, ওই সূরাটি, ওই আয়াতটি কিন্তু আপনি ভুলে বড় উচ্চারণ করে থাকেন।
যার কারণে আপনি মাশাআল্লাহ Amol করতেছেন, বাট আমলের কোনো বেনিফিট, আমলের কোনো ফলাফল আপনি পাচ্ছেন না। কেন? ওই যে কোরআনুল কারিমের যে সূরা, যে আয়াত আপনি তেলাওয়াত করেন সেটা ভুল। তো ভুলে ভরা যদি আপনি তেলাওয়াত করেন ভালো বেনিফিট পাবেন না। কেননা কোরআনুল কারিমের নিয়ম আছে কোন হরফ কীভাবে উচ্চারণ করতে হবে। আপনি যদি এক হরফের জায়গায় অন্য হরফ তেলাওয়াত করে ফেলেন তখন কিন্তু আপনি ভালো বেনিফিট পাবেন না। এমনকি নামাজের মধ্যে যদি আপনি সূরা পড়েন, ওই যে সূরাগুলো যদি আপনি ভুলে ভরা উচ্চারণ করে থাকেন তখন কিন্তু আপনার Namaj পর্যন্ত বাতিল হয়ে যাবে, Namaj পর্যন্ত ভেঙে যাবে লাহানো জলি করলে। ওকে, তো এজন্য আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে হুজুর আমি একটি Amol করলাম কিন্তু ভালো বেনিফিট বা ভালো ফলাফল আমি পাই নাই। একজন কমেন্ট করেছে। তো আমি ওনাকে কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে, উত্তর দিতে গিয়ে আমি বলেছিলাম যে ভাই মাশাআল্লাহ, কোরআনুল কারিমের যে Amol করেন সেই কোরআনুল কারিমের আয়াতটি বা সূরাটি সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন কি না। আমরা বাঙালি বা আমরা মুসলমান যারা আছি, বিশেষ করে আমরা অন্যর দোষ খোঁজাখুঁজি করার বেশি আগ্রহ তৈরি করে ফেলি আমাদের মনের ভেতরে। কিন্তু আমার ভেতরে, আপনার ভেতরে যে ভুলগুলো আছে ওগুলোকে আমরা শুধরানোর চেষ্টা করি না। আমরা নিজেকে নিজে অনেক কিছু ভাবি, ঠিক না? তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এজন্য কোরআনুল কারিমের Amol করার আগে আপনি হচ্ছে যে আমলটি করতে চাচ্ছেন, আপনি যে সূরাটি পড়ে Amol করবেন, যে আয়াতটি পড়ে Amol করবেন, সেই আয়াতটি সহিশুদ্ধভাবে, সেই সূরাটি সহিশুদ্ধভাবে আপনি শিখে ফেলবেন। তাহলে ইনশাআল্লাহ যে কোনো Amol করবেন ভালো বেনিফিট আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত দিনী ভাই বোন, সূরাতুল কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে 114টি সূরা আমাদেরকে দিয়েছেন। হ্যাঁ, তো কিছু সূরা আল্লাহ পাক লম্বা লম্বা দিয়েছেন, অনেক লম্বা বিশাল। আর কিছু সূরা একেবারে ছোট্ট ছোট্ট, যেমন কুল হুয়াল্লাহু আহাদ ছোট্ট, ইন্না আতাইনা ছোট্ট ছোট্ট সূরার ভেতরে এই দুটি সূরা আপনি গণনা করতে পারেন। হ্যাঁ, তো আমরা বিশেষ করে আজকের আমলটি শিখব সূরাতুল কাউসারের। প্রথম নম্বরে আমরা সূরাতুল কাউসার দু একবার উচ্চারণ করে শিখে ফেলব, কেননা আমরা অনেকে আছি ভুলে ভরা উচ্চারণ করে থাকি। ফলে ভিডিও দেখবেন, Amol করবেন, ভালো বেনিফিট আপনি পাবেন না। আগামীকাল আইসা কমেন্ট করবেন যে হুজুর Amol করেছি ফলাফল পাই নাই, অথচ আপনি সূরাতুল কাউসার যে তেলাওয়াত করেছেন ভুলে ভরা উচ্চারণ, একটা হরফ উচ্চারণ আপনার ঠিক নাই। তো এই জন্য আসুন আমরা প্রথম নাম্বারে সূরাতুল কাউসার দু একবার রিপিট করে, আমার সাথে সাথে দু একবার রিপিট করে শিখে ফেলুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবার আসুন সূরাতুল কাউসার স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। কাউসার সার বলবেন, হ্যাঁ, এখানে হচ্ছে সা। ইন্না আ'তাইনাকাল কাউসার। ওকে, ইন্না একটু টানতে হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার। এরপরে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা, ইন একটু গুণা করতে হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার খেয়াল করুন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সহিশুদ্ধভাবে আমাদের শিখে ফেলতে হবে। আপনারা পারেন মাশাআল্লাহ, আমি আপনাদেরকে ছোট মনে করি না, আপনারা অনেকে পারেন মাশাআল্লাহ তাবারকাল্লাহ। কিন্তু আপনি যে ভুলে ভরা উচ্চারণ করেন তখন কিন্তু আপনি কোনো ধরনের ভালো বেনিফিট আপনি পাবেন না। আসুন ধরুন আপনি এখন সূরাতুল কাউসার শিখে ফেলেছেন, আমি যেভাবে বলে দিয়েছি মাশাআল্লাহ তাবারকাল্লাহ আপনি সূরাতুল কাউসার এক লিস্ট শিখে ফেলেছেন। হ্যাঁ, শিখে ফেলার পরে আপনি আমলটি করবেন। ধরুন আমি এখন আমলটি করার প্রয়োজন মনে করলাম, আমি আমলটি করতেছি। আপনি মনে মনে ভাববেন আপনি আমল করতেছেন, আমি মনে মনে ভাবতেছি আমি আমল করতেছি। ওকে, তো আমি এখন উজু করলাম। হ্যাঁ, নামাজের জন্য যেভাবে উজু করি আপনি ওইভাবে উজু করবেন। উজু করার পরে হচ্ছে কেবলামুখী হয়ে বসে যাবেন, যে কোনো টাইমে আমলটি করতে পারেন। তবে একটা শর্ত হচ্ছে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতভাবে উজু সহ আমলটি করার চেষ্টা করবেন। উজু করার পরেই আপনি একটু কষ্ট করে একটা লেবুর ব্যবস্থা করবেন ভালো।
হ্যাঁ, লেবুর ব্যবস্থা করবেন। এরপর একটা ছুরি রাখবেন আপনার পাশে, একটা ছুরি আর একটা লেবু আপনার হাতে রাখবেন। এরপরে কেবলামুখী হয়ে বসে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এরপর তিনবার darood sharif পাঠ করবেন। যদি পারেন নামাজের মধ্যে আমরা যে দরুদ ইব্রাহিম পাঠ করি, অর্থাৎ নামাজের মধ্যে আমরা যে একটা দুরূদ পাঠ করি না, যদি চান ওই দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পুরা দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপর হচ্ছে আপনি সূরাতুল কাউসার 21 বার তেলাওয়াত করবেন। আমি একবার তেলাওয়াত করে দিতেছি, আপনারা এভাবে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে আপনি 21 বার তেলাওয়াত করবেন। আমি একবার তেলাওয়াত করে দিয়েছি, সময় বেশি যাবে, এজন্য আপনি 21 বার তেলাওয়াত করবেন। এরপরে শেষ তিনবার আবার দরুদ ইব্রাহিম হোক অথবা যে দরুদ আপনি পারেন সেটি পাঠ করবেন। এখন কমপ্লিট আপনার আমলটা শেষ। ওকে, আমলটি করার পরে ওই যে আপনি লেবু নিয়েছেন হাতের মধ্যে, লেবুর মধ্যে তিনটি ফু দিবেন, এভাবে তিনটি ফু দিয়ে ফেলবেন। ফু দেওয়ার পরেই আপনি যে ছুরি নিয়েছেন, ছুরি দিয়ে লেবুর মাঝখানে এভাবে রাখবেন। রাখার পরেই আপনি মনে মনে ভাববেন, মনে মনে আনবেন যে হে আল্লাহ, যে ব্যক্তির দুইজন ব্যক্তির আপনি নাম উল্লেখ করবেন। কোন দুইজন ব্যক্তি? ধরুন আপনার স্বামী, আপনি একজন স্ত্রী, আপনার ঘরের মধ্যে আপনি স্ত্রী হিসাবে আছেন, কিন্তু স্বামী পরকীয়া করে। তো আপনার স্বামীকে পরকীয়া থেকে, হারাম সম্পর্ক থেকে দূরে সরানোর জন্য আপনি আমলটি করবেন। আপনার ছেলে মেয়ে খারাপ সম্পর্কের সাথে জড়িত হয়ে গেছে, আপনার ছেলে মেয়েকে খারাপ সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করার জন্য আমলটি করবেন। ধরুন আপনার স্বামী অথবা আপনার স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, হারাম সম্পর্কের সাথে জড়িত হয়ে গেছে, তখন আপনি লেবুটা কাটার সময় আপনি আপনার স্বামীর নাম ধরবেন, আর হচ্ছে যে মহিলার সাথে খারাপ কাজের সাথে জড়িত হয়ে গেছে, পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, ওই মহিলার নাম উল্লেখ করবেন। ধরুন আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে পরকীয়া করতেছে, আপনার স্ত্রীর নাম আর ওই পুরুষের নাম ধরে কাটবেন যে হে আল্লাহ, আমার স্ত্রী অমুকের সাথে পরকীয়া করতেছে, আল্লাহ আপনি তাদেরকে হারাম সম্পর্ক থেকে দূরে সরিয়ে ফেলুন। এভাবে বিসমিল্লাহ বলে লেবুটা মাঝখান থেকে কেটে ফেলবেন। মাঝখান থেকে কাটার পরেই দুই ভাগ হয়ে গেছে। দুই ভাগ যেগুলো হয়ে গেছে সেগুলো যদি আপনি পারেন কবরস্থানের মধ্যে পশ্চিম পাশে এক টুকরা, পূর্ব পাশে এক টুকরা আপনি হচ্ছে দাফন করে ফেলবেন। আপনি মাটির ভেতরে ঢুকিয়ে দিবেন। যদি আপনার অনেক অনেক ভয় লাগে, আপনি পারতেছেন না, অনেক ভয় লাগতেছে, তখন কিন্তু আপনি আপনার যে ঘরের মধ্যে যে মাটি আছে, মাটির ভেতরে আপনি এক হাত মাটি খনন করে ভেতরে ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ। একবার আমলটি করে দেখেন, আপনি কোরআনুল কারিমের বরকতে অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। আপনার স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনার স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আমলটি করেন, অনেক অনেক বেশি ভালো বেনিফিট, অনেক অনেক বেশি উপকার আল্লাহ তাআলা আপনাকে দিবেন, কখনো ভাবতেও পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা Islam এর কথাগুলো শুনেছেন, ধর্মের কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি সকল পরিবারের মধ্যে শান্তি দান করুন। আল্লাহ টাকা পয়সার অভাব অনটন আপনি দূর করে দিন। আল্লাহ সংসারের মধ্যে আপনি অনেক অনেক শান্তি দান করুন। আমাদের বিশেষ করে যে সমস্ত সংসারের মধ্যে অশান্তি আছে, আল্লাহ প্রতিটি ঘরের মধ্যে আপনি স্বামী স্ত্রীর মহব্বত, ভালোবাসা, হৃদয় সম্পর্ক বৃদ্ধি করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।